যতই আমরা মাংস খেতে পছন্দ করি না কেন, দুই একদিন পর দেখা যায় শাকসবজি না খেলে ভালো লাগে না। 12 মাস শাকসবজি খেয়ে থাকা যায়, কিন্তু 12 মাস মাংস খেয়ে কখনোই কেউ থাকতে পারবে না। আসসালামু আলাইকুম। আমি যে কি পরিমাণের আলসে, এই ছোট ছোট মাছগুলো রোজার ঈদের সময় বাড়ি থেকে আনছিলাম, শাশুড়ি আম্মা দিয়েছিল খাওয়ার জন্য। ফ্রিজ এখন তো খালি করতে হবে, তো খালি করতে যেয়ে দেখি এই মাছগুলো ছিল। ফ্রিজটা খালি করছিলাম কারণ সামনে বাড়িতে যাব, আর বাড়িতে গেলে তো অনেক কিছুই আনা হয়। তার উপরে আবার কুরবানির ঈদ, আর ঈদের সময় তো সাথে করে অনেকগুলো মাংসও থাকবে। এদিকে বাড়িতে লাউয়ের শাক ছিল, ভাবছিলাম লাউয়ের শাক দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, কিন্তু শাকও দেখছি অর্ধেক সব শুকিয়ে গেছে। যেই পাতাগুলো শুকিয়ে গেছে সেইগুলো বাদ দিয়ে ভালো পাতাগুলো নেওয়ার চেষ্টা করছিলাম। লাউয়ের শাক একদমই কম হয়ে যাচ্ছে, তো ভাবলাম ফ্রিজে কয়টা পুঁইশাকও আছে, তাই লাউয়ের শাকের মধ্যে কিছু পুঁইশাকের পাতাও দিয়ে দিলাম। শাক রান্না করার জন্য যা যা লাগবে আমি সবকিছুই আগে থেকে কুটে বেছে নিয়েছি। যে কোনো শাক রান্না করতে গেলেই আমি পেঁয়াজ আর ঝালটা বেশি করেই দিই। আমার মা আমাকে এটা শিখাই দিয়েছে, শাক রান্না করতে গেলে পেঁয়াজ আর ঝালটা একটু বেশি করেই দিবি। সব ধরনের মশলা একটু কষাই নিচ্ছি, তারপরে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো হতে থাকুক, এর মধ্যে আমি মাছগুলো ধুয়ে নেব। আহারে, এই ছোট ছোট মাছগুলো মানুষ কত সুন্দর করে হাতে মাখিয়ে তারপরে রান্না করে। মনে মনে ভাবতেছিলাম আমি যে হইস্তেনি, তরকারির ভিতরে যদি আলু দিই সেই আলু খুন্তা দিয়ে নাড়তে নাড়তে তাই ঘেটে ফেলাই। এমনিতেই মাছগুলো ছোট ছোট, আর যদি আগে থেকেই দিই তাহলে তো আমি নাড়তে নাড়তে পুরো তরকারিটাই কাটা বানিয়ে ফেলবো। তাই ভাবলাম আমি আমার মতো করেই আমি তরকারিটা রান্না করি। মাছগুলো দেওয়ার আগে সবজিটা মনের মতো করে নাড়িয়ে নিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। এই তো আজকে শুধু শাক রান্না করেছি, আর গত দিনের মাংস রান্না করা ছিল সেটা রয়েছে। আমি কিন্তু সকালেই রান্না করি, কারণ জামাইকে অফিসে সকালে ভাত দিতে হয়। এই তো জামাইয়ের অফিসে ভাত ভরে দিছিলাম, যেহেতু সকালের টাইমটা অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে পার হয়, তো দেখা যায় যেদিন তাড়াতাড়ি রান্না করা হয়ে যায় ওই দিন জামাইয়ের অফিসে ভাত ভরাটাও দেখাই দিই। জামাইয়ের লাঞ্চ বক্স রেডি হয়ে গেছে, এবার মেয়ের স্কুলের জন্য নাস্তা রেডি করতে হবে। এটা হচ্ছে সমোসা, বাজার থেকে ফ্রোজেন করা সমোসা কিনে আনা হয়েছে। যদিও আমি নিজের হাতে 2-3 প্রকারের নাস্তা বানানোর ট্রাই করি, তারপরও নিত্য নতুন ভাবে দেওয়ার চেষ্টা করি যাতে ওর একটু খেতে ভালো লাগে। তো ওর জন্যই মূলত এটা বাজার থেকে কিনে আনা হয়েছে। তবে এটার দাম একটু বেশি পড়ে গেছে, কারণ এটা ছিল চিকেন সমোসা। যেই পরিমাণে দাম পড়ে গেছে এটা বাড়িতে বানানোই ভালো। আর এই চিকেন সমোসার ভিতরে যে পুরটা ছিল এটা খেতে যে এত স্বাদের ছিল, মানে টেস্টিং সল্ট মল্ট দিয়ে ভরাই রেখেছে, মানে এমনিতেই খেতে মজা লাগছিল। এইসব আসলে স্বাস্থ্যের জন্য খাওয়া একদমই ভালো না। মেয়ের স্কুলের জন্য টিফিন বানাই দিলাম, ওকে রেডি করে দিলাম। এখন ওর বাবা স্কুলে রেখে আসবে। তারপরে সবকিছু গুছাইয়ে ছোট মেয়েকে খাইয়ে আমি 10টার সময় মেয়েকে আনতে যাব। সকালে আসলে এত কিছুর মধ্যে ভিডিও নেওয়াটা খুবই একটা ঝামেলার কাজ। রাতের বেলায় কিছু প্রয়োজনীয় গ্রোসারি আইটেম এনেছিল, ওই আর কি চাল, ডাল, ভীম সাবান, এগুলো সবই আমার রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্র। মানে আমার বাচ্চা হওয়ার পর থেকে আমার প্রতিটা সেকেন্ডে এরা মিশে আছে। এই যে চেয়ার নিজে নিজে টেনে এনে আমি যেখানে আসি, যেখানে কাজ করছি, ওদের সেখানেই আসা লাগবে। কি ভাবছেন একজন? না না, সাথে আর একজনও আছে। দেখেন আমি কিছু শেখাইছি, সবকিছুই নিজে নিজে করে ফেলেছে, আর যেগুলো প্রয়োজন সেগুলো শেখাই দিলেও পারে। লবণের এই কৌটাটা নতুন এনেছে, তাই ভাবলাম যে লবণটা ঢেলে দেখাইও দিই। তারপরে এই তো এখানে চিনি ঢেলে নিছিলাম, তারপরে ডালটাও ঢেলে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।